ব্যাগে কিছু আছে আছে আচ্ছা এদিকে দেন ব্যাগটা দেন এই ব্যাগটা খুলেন তো আপনার বাড়ি কি যশোরে আচ্ছা ব্যান্ড কি আপনার নাকি বাড়া আচ্ছা আপনার নিজের ব্যান এগুলো ব্যান্ডগুলো কত টাকা তিরিশ হাজার টাকা আপনি তো তিরিশ হাজার টাকার মালিক আচ্ছা এইগুলো বের করেন তো এগুলো কয়টা কয়টা আছে ভাই এখানে এখানে পাঁচটা এখানে পাঁচটা আছে আরো বাড়ি করেন আর আছে হ্যাঁ আর আছে কয়টা আছে 4টা 4টা কত কয়টা আছে ওর ব্যাগে দিয়ে দেন আমরা আপনার নাম কি বলেন আমি বলেন আচ্ছা আপনার ঘরে কে কে আছে দুটো মেয়ে আছে দুটো ছেলে আছে ওরা কি করে পড়াশোনা করে পড়াশোনা করে কোন ক্লাসে কোন ক্লাসে একটা এইটা করে আচ্ছা আচ্ছা আর ভালো করে ঘুমাবেন রাতে রাতে কয়টা থেকে কয়টা ঘুমাইছেন বলেন তো রাত 8টা থেকে সকাল বলো আচ্ছা আর একটু ভালো করে ঘুমাবেন বাইরে এসে জিমাচ্ছেন কেন এইভাবে আচ্ছা এখন এই নয় হাজার টাকা হচ্ছে আপনার কি আজকের ইনকাম এই টাকা দিয়ে এখন কি করবেন লাগাবো আচ্ছা আপনার ভিডিও আমি দেখি মোবাইল কই মোবাইল বাড়ির আমার ভিডিও দেখেন আচ্ছা কোন ভিডিওটা ভালো লাগছে কোন ভিডিওটা বলেন তো ভিডিও ভালো লাগে যে কোনো একটা ভিডিওর কথা বলেন তো যে কোনো একটা ভিডিওর কথা বলেন তো সব কী করেন আচ্ছা আমি একটা আপনার ব্যানে বসি হ্যাঁ বসেন

একটা প্রোগ্রাম একটা প্রোগ্রাম করে আপনি যতটা খুশি হন না আমার দর্শক পাইলে বেশি খুশি হই বেশি খুশি হন আপনি আপনি কি আমার ভিডিও দেখেন হ্যাঁ অবশ্যই দেখি হ্যাঁ যেটা যেটা ফ্রি করি ওটা আপনার ভালো লাগে আমি এটা একটু মাথায় রাখলাম হচ্ছে আপনি এই যে মানুষের একটু সহযোগিতা করেন সব ভালো লাগে জিনিসটা আমার তা এখন আপনার আজকে ইনকাম তাহলে কত হইলো তিনশো তিনশো তিনশোর সাথে নয় হাজার টাকা নয় হাজার টাকা যোগ হলো না কত হইলো নয় হাজার তিনশো নয় হাজার তিনশো তাহলে আপনার বাড়ি কোন মানে যশোরে তো এটা কি কোন উপজেলায় আপনার বাড়ি আচ্ছা এই মেডিকেলের নামটা কি আপনি কোন মেডিকেল আসছেন এটা এটা কি সদর সদর মেডিকেল সদর মেডিকেল আচ্ছা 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 সদর মেডিকেল পেছনে এখানে রুগী নিয়ে আসছেন আচ্ছা একটু ব্যাংক গাড়িটা দেখাই তো এখানে রুগী কি ব্যাংক গাড়ি তো করে আনে দুইটা বালিশ হ্যাঁ এইখনে ৰোগী বেন গাড়ীতে আনে আমি এটা জীৱনৰ প্ৰথম দেখলাম যে ৰোগী বেন গাড়ীতে আমরা চট্টগ্রাম দেখলাম অ্যাম্বুলেন্স করে নিয়ে আসে মানে যারা ইয়ার মানে একটু ভিতরে অঞ্চল তারা কিন্তু ওই সিএনজি ব্যবহার করে হ্যাঁ গ্রামে আমাদের সিএনজি গুলো আছে এখানে কি সিএনজি গুলো নাই ওই যে সিএনজি কম পাওয়া যায় আচ্ছা যারা যারা একদম দরিদ্র তারা এগুলোতে করে হচ্ছে মেডিকেল আসে তবে যারা জশুরে বড় লোক আছেন পয়সাওয়ালা আছেন একটু দেখবেন তাদেরকে যেন এই ধরনের কষ্টের মধ্যে আসতে না হয় মেডিকেল আসার জন্য আর একটু ভালো যানবাহন হলে তার সুবিধা সুবিধা হয় ডেলিভারি রোগীকে এখানে আসতে আসতে কষ্ট হবে না বা একটা পর্দার একটা ব্যবসা আছে কোলামেলা একটা জায়গা যদি ডেলিভারি রুগী হয় বুঝেন আপনি রাস্তা যদি ডেলিভারি রুগীও কি এগুলোর মাধ্যমে আনা নেওয়া করে আপনি বুঝেন আপনার কেমন লাগতেছে আপনার অনুভূতি কি আরে আমি তো সেই খুশি হয়েছি মানে আমার দর্শক টাকা পাইছে ঠিক আছে ভালো থাকবেন আজকে যশোর থেকে চলে যাচ্ছি কত মনে হয় এক হাজার টাকা এক হাজার টাকা তুমি নিয়ে ফেলছো নাকি ভাই আমি নিই নাই আমার আমার পকেটে তো টাকা হ্যাঁ দশ দিয়ে দিন সবসময় দশ দিয়ে দিন দশ দিয়ে দিই আমার আছে এক হাজার টাকা আছে থাকতে পারে ভাই উনি এই বলছে দশ দিলে সুন্দর লাগবে ওনার থেকে আলাদা তাহলে এটা আপনার পক্ষ থেকে দেন হ্যাঁ এখন ভাই আমার জন্য দোয়া করবেন হ্যাঁ আমার আমার জন্য দোয়া করবেন এটা তা আপনি দশ হাজার টাকা দিলে কি সুন্দর হতো রাউন্ড ফিগার হতো না আমাদের আসলে ব্যাগে যত টাকা থাকে অত টাকার উপর আমরা মানে আমরা ব্যাংক থেকে টাকা তুলি যত টাকা আমাদের ব্যাগে থাকে অত টাকার আশেপাশে আমরা অত টাকা দিয়ে প্রোগ্রাম করি ব্যাগে আর টাকা নাই থাকলে আপনি দশ হাজার টাকায় দিয়ে দিতাম আজকে কুলুস আজকে কুলুস করে তো আজকেই আমাদের জন্য দোয়া করবেন আমরা যশোর থেকে আজকে বিদায় নিচ্ছি আর যশোর বাসে একটু কমেন্ট করবেন কারা কারা আছেন আসসালামু আলাইকুম আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন